আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। ইকামা রেসিডেন্ট কার্ড যেটাকে বলা হয় সৌদি আরবে, ইকামা সৌদি আরবে যারা বৈধভাবে বসবাস করতে চান তাদের কিন্তু ইকামা জরুরি। ইকামা ছাড়া সৌদি আরবে কোনো কিছু করা যায় না। আর ইকামা না থাকলে যারই ইকামা নাই তাকেই অবৈধ বলা হয়, আর তারই সবচেয়ে বেশি কষ্ট। কারণ ইকামা না থাকলে আপনি মেডিকেল সার্ভিস নেওয়া যায় না, দেশে টাকা পাঠানো যায় না, আপনি সিম কার্ড নেওয়া যায় না, আপনি সৌদি আরবের যত সরকারি কাজ আছে, যত কাজ আছে সব কাজ কিন্তু আপনি করা যায় না ইকামাটা না থাকলে। ইকামাটা এত একটা গুরুত্বপূর্ণ এই দেশের জন্য, যে রেসিডেন্ট কার্ডটা এটা অতি গুরুত্বপূর্ণ প্রতিটা প্রবাসীদের জন্য। সৌদিতে যারা কাজ করতে আসে, প্রবাসে যারা সৌদিতে যারা কাজ করতে আসে তাদের জন্য অতি গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে আগে এবং সবচেয়ে প্রথম হলো আপনার ইকামা। ইকামাটা থাকতে হবে জরুরি, আপনি সব কাজ বৈধ করতে হলে। ইকামা না থাকলে আপনি বৈধভাবে দেশেও আসা যায় না, এরকম একটা সমস্যা ইকামাটা। তো এই ইকামা আপনার যাদের নাই, বর্তমানে অনেকে আছেন যে আমার ইকামার মেয়াদ নাই বা আমার ইকামা আছে, আমি এখন ছোট মুয়াসসাসাতে কফালা হইতে চাই, কফালা হমু, বা আমি কত খরচ কত পড়বে বা কিভাবে হবে। তো আপনি সবসময় চেষ্টা করবেন যে যাদের হয়তো আপনারা এটা জানেন না, যে অনেকেই জানেন বা অনেকে জানেন না, সৌদি আরবে যখন আপনার কফালা হইতে হয় প্রথম কিন্তু দুই হাজার রিয়াল, পরে চার হাজার রিয়াল, তিন নম্বরে পরে মানে ছয় হাজার রিয়াল। ছয় হাজার রিয়াল যখন আপনি যাবে তিন নম্বরে যখন কফালা হবেন, তো ছোট মুয়াসসাসাতে কিন্তু আপনি যদি ইকামার মেয়াদ শেষ হয়ে যায় তাহলে কিন্তু আপনার খরচ একটা পড়বে। আর কফিল আছে, কফিলের অনুমতি নিয়ে আপনি এক জায়গায় কফালা হবেন, খরচ আরেক জায়গায় পড়বে। এখন ছোট মুয়াসসাসা যখন কফালা হবেন, ছোট মুয়াসসাসা কিন্তু আপনার মক্তবা আমেলের খরচ আসবে একশো রিয়াল, জাওয়াতের ছয়শো পঞ্চাশ রিয়াল, আর বাকি রইল আপনার কফিলের। আর যখন আপনি ছোট মুয়াসসাসায় কাজ করবেন তো অবশ্যই যখন আপনি ছোট মুয়াসসাসায় কফালা হবেন, কফিল অবশ্যই আপনাদের একটা মাসে মাসে একটা ফায়দা নিবে। এখন তিনশো নিতে পারে, চারশো নিতে পারে, পাঁচশো নিতে পারে। এখন আপনি হিসাব করেন, আপনি যখন কফিল থেকে আপনার ইকামার মেয়াদ আছে, আপনি কফালা হবেন, আপনি একশো রিয়াল দিলেন, ছয়শো পঞ্চাশ রিয়াল দিলেন, এখন কফিল আপনাদের বছরে কত করে নিবে এটা আপনি হিসাব করবেন। হিসাব করে দেখবেন যে আপনার ছোট মুয়াসসাসায় কফাল হইলে কত খরচ পড়ে। আর যাদের ইকামার মেয়াদ শেষ হয়ে যায়, যেমন এক বছর হয় নাই, সাত মাস আট মাস হয়ে গেছে, তখন কিন্তু এটা আপনার বড় মুয়াসসাসায় কনভার্ট হয়ে যায় ইকামাটা। মাসে আটশো রিয়াল করে খরচ আসা পড়ে এই ইকামার খরচটা, বছর আসা পড়ে আপনার নয় হাজার ছয়শো রিয়াল। যখন আপনি ইকামার মেয়াদ আপনার নাই, আপনি ছয় মাস সাত মাস আট মাস হয়ে গেছে, আপনি যদি ছোট মুয়াসসাসায় কফাল হইতে যান তাহলে আপনি ধরে রাখবেন আপনার দুই হাজার রিয়াল হলো কফালা খরচ, বা দ্বিতীয়বার হলে চার হাজার রিয়াল কফালা খরচ, তিন নম্বর হলে ছয় হাজার। এখন কফালা খরচটা ধরবেন এটা। পরে আপনার মক্তবে আমেলের নয় হাজার ছয়শো রিয়াল কিন্তু আপনি দিতে হবে জরিমানা। এরপরে দিয়ে আপনার যাওয়া দিতে হবে ছয়শো পঞ্চাশ রিয়াল দিয়া আপনার কফালা হইতে হইব। হওয়ার পরে গিয়া যখন কফিলের আবার ফায়দা আছে না এখানে তিনশো চারশো পাঁচশো রিয়াল আপনার আপনার সাথে যে চুক্তি হয়েছে বা কত হয়েছে যে আপনি নিজে জানেন। এখন দুই হাজার পঁচিশে যারাই ছোট মুয়াসসাসে কফালা হইতে চান, এখন দেখেন আপনার খরচ কত আসে, খরচ কত পড়ে। আমি একটা সাধারণ আপনাকে ধারণা দিলাম, আমি একটা হিসাব করে দিলাম, আমি সাধারণ একটা ধারণা দিলাম, একটা হিসাব করলাম। এখন আপনারা যারা কফালা হবেন, আপনি এখন হিসাব করলে অবশ্যই পেয়ে যাবেন আপনার ইকামার মেয়াদ নিয়ে কত খরচ আসতে পারে, ইকামার মেয়াদ থাকলে কফিলে অনুমতি দেওয়া খরচ কত হতে পারে, বা আপনি ওই কফিল নতুন যে কফিল তার কাছে ফয়দা দিবেন কত করে দিবেন, কত পড়বে, আপনার অটোমেটিক আপনার এটা বাড়ি হয়ে যাবে যে কত খরচ পড়বে। তো যারাই কফালা হইতে চাচ্ছেন বা কফালা হবেন, বৈধ হতে চাচ্ছেন, তো বৈধ হয়ে যান, কারণ বৈধ থাকাটা অনেকটাই অবৈধের চেয়ে অনেক ভালো। কারণ অবৈধ আপনি জানেন, অবৈধ সবসময় আতঙ্কের মধ্যে থাকে, আর বৈধ হইলে আপনি যে কোনো সময় যে কোনো কাজ করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যারাই প্রশ্ন করেছেন যে ভাই আমি ছোট মুয়াসসাসায় কফালা হইতে চাই, আমার খরচ কত পড়বে, একটুকু আপনাদের পড়বে। ইকামার মেয়াদের এক হিসাব, আর ইকামার মেয়াদ থাকার আরেক হিসাব। তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আমি সৌদি আরবের সব কাজে করি ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ। যে কোনো কাজে আমাকে স্মরণ করতে পারেন, কাফালা হোক বা আপনি ইকামার নাম্বার উঠাতে চান, জিয়ারা বিষয় উঠাতে চান, ফ্যামিলি বিষয় উঠাতে চান, বা এয়ারপোর্টে প্রিন্ট উঠাতে চান, জাহাজে প্রিন্ট উঠাতে চান, যে কোনো কাজ, দেশে যেতে চান, কিভাবে যাবেন, দরাদা যান বা ফাইনাল এজেন্ট লাগায় যান, বা ফাইনাল এজেন্ট মারা আছে আপনার, ফাইনাল রিএন্ট্রি করে ফাইনাল এজেন্ট মারা আছে আপনি রিএন্ট্রি করে ফাইনাল এজেন্ট মারা আছে আপনি দেশে যেতে চান, আপনি কিভাবে দেশে যাবেন আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ আমি আপনাদের সেবা দিয়ে থাকবো। আজকে পর্যন্তই, দেখানোর ভিডিওতে।